রাসেলকে KKR কেন ছাড়ল? মিনি নিলামে টাকার বৃষ্টি ঝরাবে যে তিন দল। আইপিএল না জিতেও চ্যাম্পিয়নের স্বাদ নিলেন সঞ্জু স্যামসন। গিল ও আয়ার বাদ, পন্থ ও যশস্বীকে নিয়ে গঠিত ওয়ানডে স্কোয়াড। কলকাতা নাইট রাইডার্সের এবারের রিটেনশন তালিকা দেখে অনেকেই অবাক হয়েছেন, কারণ এই তালিকায় এবছর ছিল না আন্দ্রে রাসেলের নাম। অর্থাৎ ২০১৪ থেকে এই ক্যারিবিয়ান তারকার সঙ্গে কিং খানের ফ্র্যাঞ্চাইজির যে আবেগের সম্পর্ক হয়েছিল তা ২০২৫-এ এসে সমাপ্তি হয়েছে। তবে অনেকেই মনে করছেন যে শুধুমাত্র দর কমাতে রাসেলকে রিলিজ করেছে KKR, অর্থাৎ আসন্ন মিনি নিলামে ফের একবার তাকে দলে টানার জন্য ঝাঁপাবে নাইট ফ্র্যাঞ্চাইজি। তবে সেটা খুব সহজ হবে না, কারণ এই ক্যারিবিয়ান অলরাউন্ডারকে দলে নিতে মরিয়া চেষ্টা চালাবে একাধিক ফ্র্যাঞ্চাইজি। তাই আসন্ন নিলামের ময়দানে যে রাসেলের নামে ঝড় উঠতে চলেছে তার একটা আন্দাজ করাই যায়। এখন এক নজরে দেখে নেওয়া যাক কোন কোন ফ্র্যাঞ্চাইজি রাসেলকে নেওয়ার জন্য এবার দর হাঁকাতে পারে। চেন্নাই সুপার কিংস। KKR-এর পর এবারের নিলামে সবচেয়ে বেশি অর্থ নিয়ে নামছে চেন্নাই সুপার কিংস। আর ধোনির পরিবর্তে হিসেবে একজন ভালো ফিনিশারকে দলে নিতে চাইবে হলুদ ব্রিগেড। সেক্ষেত্রে রাসেল হতে পারে তাদের প্রথম পছন্দ, কারণ তিনি ব্যাটে ও বলে সমান পারদর্শী। সেই কারণে মিনি নিলামে রাসেলের জন্য দর হাঁকাতে পারে Chennai Super Kings. Lucknow Super Giants. David মিলারকে ছেড়ে দেওয়া এবং শার্দুলকে ট্রেড করার পর লখনৌয়ের দরকার একজন ভালো ফিনিশার। আর Rishabh Pant, Nicholas Pooran, Aiden Markram ও মিচেল মার্শের পাশাপাশি লোয়ার অর্ডারে এক ভালো বিকল্প হতে পারে রাসেল। সেই কারণে এই ক্যারিবিয়ান তারকার জন্য ভালো টাকা খরচ করতেও পিছুপা হবে না সঞ্জীব গোয়েঙ্কার এই franchise. Kolkata Knight Riders. KKR একসময় জানিয়েছিল যে রাসেল যতদিন আইপিএল খেলবেন ততদিন তিনি পার্পল জার্সিতেই খেলবেন। রাসেলকে রিলিজ করে সেই প্রতিশ্রুতি ভঙ্গ করলেও তাকে ফের নিলামের টেবিল থেকে দলে ফিরিয়ে আনার বড় চমক দিতে পারে কিং খানের ফ্র্যাঞ্চাইজি। অনেকেই মনে করছেন নিলামে ৮ থেকে ১০ কোটিতে ফের রাসেলকে দলে ফেরাতে চাইবে KKR.
আইপিএল না জিতেও চ্যাম্পিয়নের স্বাদ নিলেন সঞ্জু স্যামসন। সামনেই আইপিএলের মিনি নিলাম, তার আগেই সঞ্জুকে দলে নিয়েছে চেন্নাই সুপার কিংস। এবার সেই সঞ্জু সিএসকের জার্সিতে প্রথমবার সমর্থকদের সামনে প্রকাশ্যে এলেন। সিএসকে প্রকাশিত ভিডিওয় তাকে হলুদ জার্সিতে দেখা গিয়েছে। তাতে নিজেকে চ্যাম্পিয়নের মতো মনে হয়েছে ৩১ বছর বয়সী এই উইকেট রক্ষক ব্যাটারের। সঞ্জুকে নিয়ে দীর্ঘদিন ধরেই জল্পনা চলছিল। শোনা যাচ্ছিল রাজস্থান ম্যানেজমেন্টের সঙ্গে তার বনিবনা হচ্ছে না। আবার চেন্নাই দীর্ঘদিন ধরে ধোনির উত্তরসূরি খুঁজছেন। তবে এতদিন চুক্তি আটকে ছিল দর কষাকষির জন্য। শেষমেশ রাজস্থানের শর্তেই সঞ্জুর জন্য রবীন্দ্র জাদেজা এবং শ্যাম কারানকে ছেড়েছে সিএসকে। জাদেজা ফিরেছেন পুরনো দলে। এই রাজস্থান থেকেই আইপিএল অভিযান শুরু করেছিলেন তিনি। অন্যদিকে চেন্নাই সঞ্জুকে অধিনায়ক ঘোষণা করে কিনা সেটাই দেখার। তবে তার আগে ইয়েলো আর্মির জার্সি গায়ে চাপিয়ে আবেগঘন সঞ্জু স্যামসন। সিএসকের সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করেছে। সেখানে ১১ নম্বর জার্সিতে দেখা গিয়েছে সঞ্জুকে। সেখানে তিনি বলেন, এই দিনটার জন্য অপেক্ষায় ছিলাম। আমি ভাগ্যবান হলুদ জার্সি পরতে পারছি বলে। এর আগে অন্য রঙের জার্সি পরেছি, তবে হলুদ জার্সি পরার অনুভূতিটা আলাদা। এই জার্সি পরে দুর্দান্ত অনুভূতি হচ্ছে। তিনি আরও বলেন, সিএসকে জার্সি পরে কেমন মনে হবে সেটা আগে কখনো ভাবিনি। খুবই ইতিবাচক অনুভূতি, নিজেকে চ্যাম্পিয়নের মতো মনে হচ্ছে। ২০১৩ সালে সঞ্জুকে সই করায় রাজস্থান। প্রথম দফায় ৩ মৌসুম রাজস্থান হয়ে খেলেছেন। ২০১৮ সালে তাকে আবার কিনে নেয় রাজস্থান। তারপর থেকেই রাজস্থানের মুখ হয়ে উঠেছেন সঞ্জু। ২০২১ সালে তাকে অধিনায়ক করা হয়। তার অধিনায়কত্বে ২০২২ সালে ফাইনালে ওঠে রাজস্থান। ২০২৪ সালেও দলকে প্লে অফে তোলে সঞ্জু। কিন্তু গত আইপিএল থেকেই রাজস্থান ম্যানেজমেন্টের সঙ্গে সমস্যা শুরু হয় সঞ্জুর। উল্লেখ্য, ৪৩.৪০ কোটি টাকা পার্স নিয়ে মিনি নিলামে নামবে সিএসকে। গিল ও আয়ার বাদ, পন্থ ও যশস্বীকে নিয়ে গঠিত ওয়ানডে স্কোয়াড। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে আসন্ন ৩ ম্যাচের ওয়ানডে সিরিজের জন্য বিসিসিআই জাতীয় দলে উল্লেখযোগ্য পরিবর্তন আনতে পারে। ৩০ নভেম্বর থেকে শুরু হচ্ছে সাদা বলের চ্যালেঞ্জ। ভারতের ওয়ানডে অধিনায়ক শুভমান গিল এবং সহ অধিনায়ক শ্রেয়াস আয়ার ওয়ানডে সিরিজ থেকে ছিটকে গিয়েছেন। ১৫ নভেম্বর গিল ঘাড়ে চোট পান। তিনি দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দ্বিতীয় টেস্টের জন্য গুয়াহাটিতে এসেছেন, তবে তিনি খেলবেন না। গিল খেলুক বা না খেলুক, এমন পরিস্থিতিতে বিসিসিআই সম্ভবত তাকে বিশ্রামের পরামর্শ দেবে।
২৬ বছরের গিল মার্চ মাস থেকে ধারাবাহিকভাবে ক্রিকেট খেলছেন এবং তার বিরতি প্রয়োজন। গিলের মতো শ্রেয়াসও চোট পেয়েছিলেন। বেশ কয়েকদিন ধরে অস্ট্রেলিয়ায় আইসিইউতে ছিলেন। তিনি বর্তমানে সুস্থ হয়ে উঠছেন এবং রিপোর্টে বলা হচ্ছে যে বিসিসিআই তার ফিটনেসের ঝুঁকি নেবে না। শ্রেয়াসের জায়গায় তিলক ভার্মাকে অন্তর্ভুক্ত করা হতে পারে। বাঁহাতি ব্যাটসম্যান ভারত এ দলের অধিনায়ক এবং ভারতের হয়ে ৪টি ওডিআই খেলেছেন। গিলের অনুপস্থিতিতে দীর্ঘদিনের ব্যাকআপ ওপেনার যশস্বী জয়সওয়াল এবং রোহিত শর্মা ওপেন করবেন। গিলের খেলার সম্ভাবনা কম, তাই রাহুল ভারতের অন্তর্বর্তীকালীন ওডিআই অধিনায়ক হবেন। রোহিত শর্মা এবং বিরাট কোহলি দলের সিনিয়র খেলোয়াড়। হার্দিক পান্ডিয়া চোট সারিয়ে ফিরছেন, তাই তাকে অধিনায়কত্ব দেওয়া হবে না। এমনকি দলে অন্তর্ভুক্ত করা হবে কিনা তা নিয়েও আছে সন্দেহ। সহ অধিনায়কের দৌড়ে পরবর্তী নাম অক্ষর প্যাটেল, যাকে এবছর টি-20তে সূর্যকুমার যাদবের ডেপুটি নিযুক্ত করা হয়েছিল। সিরিজটি ভারতে হচ্ছে, তাই একজন অতিরিক্ত স্পিনারের প্রয়োজন হবে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের সেরা বোলার বরুণ চক্রবর্তী ফিরে আসতে পারেন। অস্ট্রেলিয়ার কন্ডিশনের জন্য নির্বাচিত হওয়া প্রসিদ্ধ কৃষ্ণাকে বাদ দেওয়া হতে পারে। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ওয়ানডে সিরিজের জন্য ভারতের সম্ভাব্য স্কোয়াড: বিরাট কোহলি, রোহিত শর্মা, যশস্বী জয়সওয়াল, KL Rahul, Rishabh Pant, Tilak Varma, Rinku Singh, Nitish Kumar Reddy, Axar Patel, Washington Sundar, Kuldeep Yadav, Varun Chakravarthy, Arshdeep Singh, Harshit Rana, Mohammad Siraj.